অলসতা দূর করার ছয়টি জাপানিজ কৌশল। ১ নম্বর, ইকিগাই, জীবনে আপনার উদ্দেশ্য আবিষ্কার করুন। এমন কিছু খুঁজে বের করুন যা আপনাকে প্রতিদিন জেগে উঠাতে চায়। ২ নম্বর, কাইজেন, একবারে সবকিছু করার চেষ্টা করার পরিবর্তে প্রতিদিন ছোটখাটো উন্নতির দিকে মনোযোগ দিন। ৩ নম্বর, পোমোডোরো টেকনিক, বিভ্রান্তি ছাড়াই আধা ঘন্টার জন্য কাজ করুন। ৫ মিনিটের জন্য বিরতি নিন, তারপর আবারও রিপিট করুন। কম সময়ে বেশি কাজ করার এটি একটি দুর্দান্ত উপায়। ৪ নম্বর, হারাহাচিবু টেকনিক, বেশি খাবার খাবেন না। আপনি ৮-0 পূর্ণ হয়ে গেলে খাওয়া বন্ধ করুন, এতে আপনার এনার্জি বাড়বে। ৫ নম্বর, শোশিন, প্রতিটি কাজ শুরু করুন যেন আপনি কিছুই জানেন না, একই কৌতূহল নিয়ে যেন প্রথমবারের মতো কাজটি করছেন। ৬ নম্বর, ওয়াবিসাবি টেকনিক, পদক্ষেপ গ্রহণ করুন। পরিপূর্ণতার জন্য অপেক্ষা করার চেয়ে পদক্ষেপ গ্রহণ করা উত্তম।